ধনবাড়ী নওয়াব শাহী জামে মসজিদ। ছয়শত বছরের এই পুরনো মসজিদ ঘিরে রহস্য আর প্রশ্ন যেন অন্তহীন। আজ আমি জানাবো আপনাদেরকে এই মসজিদের ইতিহাস সম্পর্কে এবং তারই সাথে জানাবো মসজিদের পাশে থাকা কবরস্থানের দৈত্যাকারের কবরের গল্প। কে ঘুমায় এ কবরে, সে যেন এক অজানা রহস্য, গভীর অন্ধকারে ঢাকা অস্তিত্বের অমীমাংসিত এক চিহ্ন। নবাব শাহী জামে মসজিদ। এই মসজিদটি টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলায় অবস্থিত। এই মসজিদটি ভ্রমণ করতে আসলে প্রবেশের পূর্বেই দূর থেকে চোখে পড়বে এই মসজিদের অপূর্ব কারুকাজ, পাথরের গায়ে খোদাই করা রহস্যময় নকশা এবং দূর থেকেই রোদের আলোয় ঝলমল করছে এই মসজিদটি। এখন আমি প্রবেশ করছি মসজিদের প্রবেশদ্বার দিয়ে। প্রবেশদ্বারের অলঙ্করণ সত্যি চোখে পড়ার মতো। এর নকশাগুলো সত্যি দৃষ্টি আকর্ষণ করে। এই নকশাগুলোর সুনিপুণ কারুকাজে ফুটে উঠেছে অনন্য শিল্পের ছোঁয়া। চলুন তাহলে আমরা দেখতে থাকি এই মসজিদের সৌন্দর্য এবং জানতে থাকি এর ইতিহাস। প্রাচীন স্থাপত্য শিল্পের ধারক ও বাহক হয়ে এবং ইসলামী ঐতিহ্য ও কালের সাক্ষী হয়ে স্বমহিমায় দাঁড়িয়ে আছে এই ধনবাড়ী উপজেলার ঐতিহাসিক স্থাপত্যের মধ্যে অন্যতম নিদর্শন ধনবাড়ী নওয়াব শাহী জামে মসজিদটি। ষোড়শ শতাব্দীতে সেলজুক তুর্কি বংশের ইসপিঞ্জার খাঁ ও মনোয়ার খাঁ দুই ভাই এই ঐতিহ্যবাহী মসজিদটির প্রথম খণ্ড তথা এক কক্ষ বিশিষ্ট মসজিদটি নির্মাণ করেন। জনশ্রুতিতে জানা যায় যে সম্রাট আকবরের সময় এই দুই ভাই ধনবাড়ির অত্যাচারী জমিদারকে পরাজিত করার পর এই অঞ্চলের দায়িত্বভার গ্রহণ করেন এবং তখন তারা তাদের জমিদারি প্রতিষ্ঠা করেন এবং সেই সময়েই এই মসজিদটি নির্মাণ করেছেন। সর্বশেষ প্রায় একশত পনেরো বছর আগে এই মসজিদটি সম্প্রসারণ করেন এবং আধুনিকতার রূপ দেন বাংলা ভাষার প্রথম প্রস্তাবক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য, যুক্তবাংলার প্রথম মুখ্যমন্ত্রী, ধনবাড়ির বিখ্যাত ব্যক্তিত্ব নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী। এই মসজিদের ভেতরে দেয়ালে কড়ি পাথরের লতাপাতা আঁকা অসংখ্য রঙিন নকশা রয়েছে। প্রাচীন স্থাপত্যের অন্যতম নিদর্শন রয়েছে এই মসজিদটিতে। মসজিদটির দেয়ালের বাইরের অংশেও রয়েছে সিমেন্ট আর কড়ি পাথরের টেরাকোটার নকশা সহ আরও নানা রকমের অপরূপ সৌন্দর্য ভরা নকশা। মসজিদটি প্রায় দশ কাঠা জমির উপর অবস্থিত। সংস্কারের আগে এই মসজিদটি ছিল আয়তাকার। তখন এর দৈর্ঘ্য ছিল মাত্র তেরো মিটার বা পঁয়তাল্লিশ ফুট এবং প্রস্থ ছিল চার দশমিক পাঁচ সাত মিটার বা পনেরো ফুট। কিন্তু সংস্কারের পর মসজিদটির আকার রীতিমতো পরিবর্তিত হয়। বর্তমানে এটি একটি বর্গাকৃতির মসজিদ। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি বর্গাকৃতির হলেও মুঘল মসজিদের সাথে অনেকটাই সাদৃশ্যপূর্ণ। সংস্কারের পর মসজিদের প্রাচীনত্ব কিছুটা লোপ পেলেও এর চাকচিক্য ও সৌন্দর্য বেড়েছে অনেকটাই।
এই মসজিদটির পাশেই চিরনিদ্রায় শায়িত আছেন নবাব বাহাদুর নওয়াব আলী চৌধুরী। জমিদার নওয়াব আলী চৌধুরী নামাজ শেষে এই মসজিদের পাশে বসেই কোরআন তেলাওয়াত শুনতেন। মৃত্যুর দুবছর আগেই তিনি বলে যান, তার মৃত্যুর পর তার কবরের পাশে বসে যেন চব্বিশ ঘন্টায় কোরআন তেলাওয়াত করা হয়। আর তার সেই নির্দেশ নামাজের সময় ছাড়া পালন করা হচ্ছে বিরতিহীনভাবে গত পঁচানব্বই বছর ধরে। এখন আমি প্রবেশ করছি নবাবদের পারিবারিক কবরস্থানে, যেখানে ইতিহাসের নীরব সাক্ষী হয়ে চিরনিদ্রায় শায়িত আছেন নবাবের বংশধরেরা। এই কবরটি হচ্ছে সৈয়দ নওয়াব আলী চৌধুরীর স্ত্রী বেগম সকিনা খাতুনের কবর। এখন আমি দাঁড়িয়ে আছি নবাবদের পারিবারিক গুরুস্থানে। চারপাশে সরিয়ে আসে সারি সারি কবর, যেন এক নীরব ইতিহাস শুয়ে আছে এই মাটির নিচে। প্রতিটি কবরের গায়েই লেগে আছে সময়ের ধুলো। বাতাস বয়ে যায় নিঃশব্দে, কানে কানে যেন ইতিহাসের গোপন কথা বলে যায়। হঠাৎ করেই চোখ পড়ল এক বিশাল বড় কবরের উপর। অন্যান্য কবরের তুলনায় এই কবরটি বেশ বড়। কে শায়িত আছে এখানে? কেনই বা তার এই বিশাল সমাধি? কালের অতলে হারিয়ে গেছে এই প্রশ্নের উত্তর। শুধু দাঁড়িয়ে আছে এই কবর। কেনই বা তাদের এই কবরগুলো এত বড়? কেউ কি তাদেরকে বিশেষ সম্মান দিয়েছিল, নাকি তাদের জীবন ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়? এই গুরুস্থানের প্রতিটি কবরেরই নিজস্ব গল্প এবং ইতিহাস রয়েছে। এই বিশাল কবরের গল্পগুলো যেন আরও গভীর রহস্যময় মনে হচ্ছে, যার উত্তর শুধুমাত্র সময়ই জানে। মনোয়ার খাঁ এবং স্পিঞ্জার খাঁর কবরও এখানেই। তবে কি এগুলো তাদেরই কবর? তবে বিষয়টা নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। এই বিশেষ বড় কবরগুলো কাদের? এই নীরব সমাধিগুলো আমাদের মনে করিয়ে দেয় সিংহাসন, রাজপ্রাসাদ, বাহাদুরি সবকিছুই একদিন মাটির সাথে মিশে যায়। যারা একসময় বিশাল সাম্রাজ্যের অধিপতি ছিলেন, তাদের শেষ ঠিকানাও এই মাটির নিচেই হয়েছে। কবরের শীতল মাটির নিচে সবাই সমান। নবাবের আর প্রজার মধ্যে পার্থক্য মুছে যায় সময়ের সাথে। জীবনের মোহমায়া ত্যাগ করে একদিন সবাইকেই বিদায় নিতে হয়। এই গুরুস্থান শুধু মৃতদের শায়িত রাখে না, এটা জীবিতদের জন্যও একটা শিক্ষা, যেখানে ক্ষমতা, সম্পদের অহংকার সবই একদিন পরিণত হয় ধূলিকণায়। জীবনের প্রতিটি অধ্যায়ের পরই সর্বশেষ গন্তব্য একটাই, সেটা হলো কবর। পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।